নমস্কার, food world G20-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে পটল, দেখতে পাচ্ছেন, মানে পটলেরই রেসিপি, পটোলের ভর্তা। পটলের আমি দু রকম ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আর পটোলের ভর্তা যারা খেয়েছেন তারা জানে তার টেস্টটা, আর যারা খাননি দেখে নিন। এই যে আমি এখানে ভালো করে পটলগুলোকে ধুয়ে জল ঝরিয়ে গাটা শুকনো করে এক ঝুড়ি পটল আমি রেডি করে রেখেছি। এই যে দেখেছেন, একবারে সবুজ টাটকা পটলগুলোকে আমি রেডি করে রেখে দিয়েছি। আর একটা থালা নিয়েছি, থালাতে এইভাবে পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে পটলের খোসাগুলো, সবগুলো পটলের পুরো এক ঝুড়ি পটলের খোসা এইভাবে আমি ছাড়িয়ে নিব। আর পটলের খোসা ছাড়িয়ে দু সাইডের মাথা কেটে মাঝখানে চিড়ে এইভাবে আবার মাঝখানে ভাগ করে দিব। এইভাবে আমি একটা পটলকে 4 পিস করে নিব। এইভাবে অর্ধেকের বেশি পটলটা আমি এইভাবে করে নিব। এই যে দেখুন, কড়াইতে ওই 4 ভাগ করা পটলগুলো দিয়ে দিয়েছি আর এক বাটি জল দিয়ে দিলাম। এবার ঢাকা লাগিয়ে দিব সিমে দিয়ে, ওই এক বাটি জলের ভাপেই সেদ্ধ হয়ে যাবে পটল। আর বাকি পটলগুলোকে এইভাবে আমি দুভাগ করে কেটে আবার মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, কারণ এগুলোকে আমি ভাজবো। আর ছোট ছোট করে দিলে ভাজাটা তাড়াতাড়ি হবে। ভাজা করে পটলের ভর্তাটা বানাবো। এটা নুন নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে পটল ভাজার জন্য পটলগুলোকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল, যেহেতু ভর্তা করব তার জন্য সর্ষের তেলটাই ব্যবহার করবেন। আর এই পটল ভাজার পটলগুলোকে আমি সব তুলে দিলাম। সবগুলো পটলকেই একসঙ্গে তুলে দিচ্ছি, কারণ খুব হালকাভাবে হেঁড় দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিলে সবগুলো একসঙ্গে ভাজা হয়ে যাবে। উপর নিচ করে নেড়ে আমি এবার ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে এই যে দেখুন, আমার পটল সেদ্ধ হয়ে গেছে। এবার ছান্তার সাহায্যে জল যেন গায়ে না থাকে সুন্দর করে আস্তে আস্তে করে আমি জল ঝরিয়ে নিব। আর এদিকে দেখুন, পটল ভাজাগুলো আমার হালকা লাল লাল হয়ে এসছে। আমি আবার উল্টে দিচ্ছি, ওলট পালট করে দিচ্ছি। যেদিকটা মানে লাল হয়নি বা ভাজা হয়নি সেদিকটা সুন্দর করে উল্টে আবার করে দিচ্ছি। আবার এদিকে দেখুন, আমার পটলগুলো জল ঝরিয়ে আমি রেখে দিচ্ছি, ওগুলোকে সবগুলোকে আমি গ্রাইন্ডার করে পেস্ট করে নিব। আর এদিকে আমার পটল ভাজা কমপ্লিট, আমি একটা থালাইতে নামিয়ে নিচ্ছি।
ভাজাগুলো সবগুলো নামিয়ে নিলাম। আর এদিকে দেখুন আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, পুরো এক বাটি, বড় বাটি এক বাটি হয়েছে পেস্টটা, একবারে খুব মোলায়েম হয়েছে পেস্টটা। অন্য একটা কড়াই নিয়ে তাতে ওই ভাজার তেলটা দিয়ে দিলাম। তাতে এই শুকনো লঙ্কা 3 পিস আর 8-10টা মতো রসুন লাল লাল করে ভেজে নিব। রসুনগুলোকে যেন লাল লাল হয় সেটা খেয়াল রাখতে হবে, কাঁচা যেন না থাকে। খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি রসুনগুলোকে। আমার রসুন আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই পটল ভাজার থালাইতে আমি এক সাইডে রেখে দিচ্ছি। ভাজা পটলের ভর্তার জন্য পটল ভাজা আর রসুন শুকনো লঙ্কা ভাজা রেডি হয়ে রাখা থাকলো। এবার এদিকে ওই কড়াইতে এবার দুটো শুকনো লঙ্কা 4 ভাগ করে 4 পিস করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে, খুব সুন্দরভাবে লাল লাল মানে করে ভাজা হবে। তারপরে দিয়ে দিচ্ছি কোচানো রসুন। ভর্তাটার টেস্ট আরও দুর্দান্ত করার জন্য রসুন, কোচানো রসুন দিয়ে দিলাম। রসুনটা এবার ভাজা ভাজা হবে। এবার দিয়ে দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এমনি পিস করে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এরপরে যেটা দেব পেঁয়াজ। পেঁয়াজ বড়, খুব বড় সাইজের হলে দুটো দিবেন, না হলে 4-5টা দেবেন। 4-5টা পেঁয়াজ এইভাবে বড় বড় করে আমি করে নিয়েছি, কেটে নিয়েছি। এবার খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হবে। পেঁয়াজটা ভাজা ভাজা আমার হয়ে গেছে, এই যে দেখুন। এবার দিয়ে দিব আমি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে বেশি কিছু নয়, হলুদ গুঁড়ো দিয়েছি আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি, কারণ কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চেরা শুকনো লঙ্কা যেহেতু দিয়ে রেখেছি আর দরকার হবে না লঙ্কা, তাই কালারের জন্য শুধু কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুঁড়ো লাগলো। এরপরে আমার দেখুন মশলাটা হয়েই গেছে। এবার আমি বেটে রাখা পটলের গ্রেভিটা দিয়ে দিচ্ছি। আর পটলের গ্রেভিটা দিয়ে দিলাম। এবার পটলের ভেতরে যে জলটা আছে ওটা মরতে অনেকটা টাইম লাগবে। সিমে রেখে এখন অনেকক্ষণ পর্যন্ত পটলটাকে কষাতে হবে।
খুব সাবধানে নিচে যেন না বসে যায় সেই খেয়ালটা রাখতে হবে। এতে আমি দিয়ে দিচ্ছি দুটো জিনিস, বিট নুন আর খাওয়ার নুন দিয়ে দিলাম। এবার এতে আর কোনো কিছু দেওয়ার নেই। এটাকে কড়াইতে সিমে গ্যাসে বসিয়ে রেখে প্রচুর পরিমাণে নাড়ানাড়ি করতে হবে। আর এদিকে আমি যে প্যানটায় আমি পটল ভেজেছিলাম ওই প্যানটা আমি নিয়ে নিলাম। ওতে যে রসুন আর শুকনো লঙ্কা ভেজেছিলাম নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম নুন। এবার শুকনো লঙ্কা আর রসুনটাকে ভালো করে হাত দিয়ে দলে নেব, খুব ভালো করে দলে নেব। দেখুন আমার দলাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 3-4টা মতো কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, বিট নুন, সরিষের তেল। ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখা আমার কমপ্লিট। এবার ভাজা পটলগুলোকে নিয়ে হাতের সাহায্যে যতটা পরিমাণ দলা যায় দলে দিতে হবে। এইভাবে ভালো করে দলে দিতে হবে। পটলগুলো একটু একটু নিয়ে সবগুলোকে এইভাবে আমি দলে দিচ্ছি। এই যে দেখুন, সবগুলো পটলকে নিয়ে এইভাবে আমি এই যে দেখুন আমি দলে নিচ্ছি ভালো করে ভালো করে। এবার সবগুলোকে পটলগুলো দলা হয়ে গেছে, এবার সবগুলোকে দলে নিলাম। আর এদিকে দেখুন অনেকটা পরিমাণ কিন্তু পটলের যে গ্রেভিটা করছিলাম, যে রসটা ছিল সেই রসটা অনেকটা পরিমাণ কিন্তু পটলটা গাঢ় হয়ে এসছে আর সেই রসটা বেরিয়ে গেছে। আর এদিকে দেখুন আমার রেডি হয়ে গেছে ভাজা পটলের ভর্তা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর দেখতে যতটা সুন্দর হয়েছে ততটা পরিমাণই লোভনীয়। গরম ভাতের সঙ্গে এই ভাজা পটলের ভর্তাটা আগে খেয়েছেন কিনা জানি না, এই ভর্তাটা করে খাবেন, দেখবেন খুবই সুন্দর, আর কোনো কিছু লাগবে না। এবার দেখুন আমি ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি আর লেবুর রসটা আপনারা দিয়েও খেতে পারেন, আমি সাজিয়ে দিলাম।
কেমন হয়েছে পটল ভাজার ভর্তাটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন কিন্তু। আর এদিকে দেখুন আমার পটল বেটে করে যে পটলের ভর্তাটা, ওটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে গাঢ় হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে একটু নেড়ে আমি নামিয়ে নিচ্ছি। আমি সাজিয়ে নিয়েছি প্লেটে। এই যে দেখুন পটল বাটার ভর্তা কেমন হয়েছে বন্ধুরা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর আমার রান্নাগুলো ভালো লাগলে আপনাদের বেল আইকনটি অন করে রাখবেন, পরবর্তী যে রান্নাগুলো দিব আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা নিশ্চয়ই কমেন্টে একটা সুন্দর করে কমেন্ট করবেন, যাতে আমার খুব ভালো লাগে।